Hello free fire লাভাররা, কেমন আছেন সবাই? It's me Tausif gamer. তো আপনাদের ভাই আবারও চলে আসছে আপনাদের কাছে। তো গাইস, আজকের ভিডিও টাইটেলটা হচ্ছে আমরা ওয়ার্ল্ডে গিয়ে জিজ্ঞেস করবো, ওয়ার্ল্ডের প্লেয়ারদের থেকে জিজ্ঞেস করবো যে আপনারা ফ্রিফায়ার কেন খেললেন, দেখি ওরা কি বলে। আমি কিছু প্রশ্ন করবো আর কি। প্রথমে ওদের নাম জিজ্ঞেস করবো, তারপর ফ্রিফায়ার কেন খেলে জিজ্ঞেস করবো, বাসা কোথায় জিজ্ঞেস করবো। তো দেখি গাইস কি বলে, দেখি আমি। তো আপনারা রেডি তো সবাই? যদি ভালো লাগে একটা লাইক দিবেন আর কি, আপনারা তো সাপোর্ট করতেছেন না, আর আমার তো সাবস্ক্রাইবও কমে যাচ্ছে, আর লাইভ স্ট্রিম আছে তো কেউ সাপোর্ট সহ করেন না, আমি একটা ভিউ আসতেও পাই না, বাধ্য হয়ে লাইভ স্ট্রিম কেটে দিতে হয়। হ্যাঁ, খুব টাকা বলবো না আর। তো আমি ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিচ্ছি, দেখি কেউ আসে কিনা। একটা হ্যালো ভাই, hello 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 my god, hello ভাই, হ্যালো
ভাই সিএস দাও, সিএস সিএস।
ভাই, আপনার সাথে কিছু কথা বলা যাবে ভাই?
হ্যাঁ বলেন বলেন।
আপনার নাম কি ভাই?
হ্যাঁ, আমার নাম শুভ।
শুভ। আপনার বাসা কোথায়? Nice name.
আমাদের বাসা ভবেরচর, চিনেন?
কোথায় কোথায়?
ভবেরচর।
আচ্ছা, তো আপনাকে কিছু প্রশ্ন করা যাবে ভাই?
কি?
আপনাকে কিছু প্রশ্ন করা যাবে?
হ্যাঁ করেন।
আপনি ফ্রিফায়ার কেন খেলেন ভাই?
Free fire
হুম,
সময় কাটাতে খেলি।
ভালো লাগে না?
হুম, ভালো লাগে তো, ভালো লাগে রে তো খেলি।
কি জন্য ভালো লাগে ভাই? কোনটা ভালো লাগে, কোন বিষয়টা?
ভালো লাগে খেলতে, যেমন আমি তো আপনার বুঝাই। সিএস র্যাঙ্ক খেলবেন?
আর আপনার উত্তর দেন না, তারপর খেলবো আপনার সাথে, খেললাম খেললাম, সমস্যা নাই।
আচ্ছা।
কি জন্য ভালো লাগে বলেন না আগে একটু।
কি জন্য আর কি, আমাদের বন্ধু বান্ধবদের সাথে খেলতে ভালো লাগে, ভালো লাগে।
আচ্ছা, আর কোনো বিষয় ভালো লাগে না তাইলে? হ্যালো।
হুম, ভালো লাগে তো। আমি বলতেছি যে আমরা অনেক বছর ধরে গেমটা খেলি না, একটা ইমোশন হয়ে গেছে না গেমটা। এই যেমন এই যে যেমন ডায়মন্ড তিনের এই প্লেয়ারটা আমার বন্ধু একটা।
ও আচ্ছা, ডায়মন্ড 3, আচ্ছা জি। তো গাইস, আপনি দেখুন যেহেতু বলতেছেন আপনার সাথে একটা ম্যাচ খেলে আসি। আর হ্যাঁ খেলবো, বাট একটা কথা বলতে হবে আপনার সাথে আগে।
খেলবা?
হ্যালো ভাই,
হ্যাঁ ভাই বলেন।
আপনার নাম কি ভাই?
মাহিম ভাই।
মাহিম। আপনার বাসা কোথায়?
উত্তরখান।
হুম,
উত্তর আজিমপুর।
উত্তরা আজিমপুর। আপনাকে কিছু প্রশ্ন করা যাবে?
কি?
আপনাকে কিছু প্রশ্ন করা যাবে?
জি বলেন।
আপনি ফ্রিফায়ার কেন খেলেন?
ফ্রিফায়ার ভালো লাগে।
কি জন্য ভালো লাগে ভাই? কেন ভালো লাগে?
এটা আমার ফেভারিট গেম।
বুঝি নাই, বুঝি নাই।
এটা আমার ফেভারিট গেম, এক বছর ধরে খেলতেছি।
এক বছর ধরে? ও আচ্ছা। এমনি কেন ভালো লাগে একটু জানাবেন?
আপনি কেন ফ্রিফায়ার খেলেন?
আমার থেকে ভালো লাগে, মজা লাগে সেজন্য খেলি, টাইম সময় কাটানো যায় সেজন্য আর কি।
ওই যে এই জন্য আমিও খেলি।
আচ্ছা, এমনি অন্য কোনো ব্যাপার নাই, অন্য কোনো কারণে ভালো লাগে না?
অন্য কোনো ব্যাপারে কি ভালো লাগবে?
যেমন কথা বলতে পারেন, বন্ধুদের সাথে খেলতে পারেন, অনলাইন গেম।
হ্যাঁ, এগুলা তো ভালো লাগে।
আচ্ছা, তো আপনার বিআর সিএস কোনটা ভালো লাগে ভাই?
আমার কাছে সিএস বেশি ভালো লাগে।
CS rank. Hello ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম ভাই সিয়াম।
সিয়াম।
আপনার ভয়েস দিবেন একটু।
আপনার বাসা কোথায় ভাই?
ভাই, আপনার বাসা কোথায়?
কক্সবাজার।
ও আচ্ছা।
আপনার বাসা কোথায় ভাই?
ফটিকছড়ি, চট্টগ্রাম।
আচ্ছা, তাহলে আমাদের বিভাগের ছেলে।
হুম।
ভাই আপনাকে কিছু প্রশ্ন করা যাবে ভাই?
বুঝলি না ভাই।
আপনাকে কিছু প্রশ্ন করা যাবে?
হ্যাঁ ভাই, যাবে তো, প্রশ্ন করুন।
আপনি ফ্রিফায়ার কেন খেলেন ভাই?
সময় কাটাই ভাই, পড়াশোনা চাপে ভালো লাগে না তো, একটু সময় কাটাই আর কি।
আচ্ছা, এমনি ভালো লাগে না খেলতে?
খেলতে তো ভালো লাগে সবসময়। সবসময় খেলি না, মাঝে মাঝে।
বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই।
বলতেছি সবসময় খেলি না, মাঝে মাঝে খেলি আর কি। যখন ভালো লাগে না, মাথা গরম থাকে, তখন একটু গেমে ঢুকে গেম খেলি। বন্ধু বান্ধবের সাথে গেম খেললে তো মনে করেন একটু দুষ্টামি করলে মাথার মধ্যে ভালো লাগে।
আচ্ছা, তারপর বিআর সিএস কোনটা ভালো লাগে ভাই?
সিএস র্যাঙ্ক ভাই।
CS rank. BR কেন ভালো লাগে না?
বিয়ার ভাই একদম ফালতু, ফালতু ক্যারেক্টার, ফালতু ক্যারেক্টার।
সেন্দুসা।
হ্যাঁ হ্যাঁ, এই ক্যারেক্টার দিয়ে খেলবো, ফ্যাক্টরির উপর নামবো, এখানে বসে থাকবো, প্লেয়ার গুলো মারা গেলে আমি ফ্রি কিনবো, এরকম করি আর কি।
হাগলু ট্রিক, ফ্রি ফ্যাক্টরি হাগলু ট্রিক আর কি।
ও।
ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। হ্যালো,
হ্যাঁ ভাই বলেন।
অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে ভাই।
না ভাই, ধন্যবাদ আর কি।
না না, আপনার প্রশ্নের উত্তর দিয়েছেন সেজন্য আর কি।
ও আচ্ছা।
আচ্ছা তাহলে ভাই ভালো থাকেন।
ওকে ভাই।
হ্যালো ভাই, শুনতেছেন? হ্যালো,
হ ভাই, শুনতাছি।
আপনার নাম কি ভাই?
ভাই, আমার নাম হলো ইকরামুল। কারণ ভাই একটা ভিলেজ।
ইকরামুল।
হ্যাঁ।
আপনার বাসা কোথায়?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আপনাকে কিছু প্রশ্ন করা যাবে ভাই?
হ্যাঁ।
আপনাকে কিছু প্রশ্ন করা যাবে?
পাবনা ভর্তি হমু।
বলতেছি আপনাকে কিছু প্রশ্ন করা যাবে ভাই?
হ্যাঁ, কন কন কন।
আপনি ফ্রিফায়ার কেন খেলেন ভাই?
ভাই, ফ্রিফায়ার খেলি, ভাল লাগে।
ভালো লাগে কি জন্য ভালো লাগে একটু জানাবেন?
খেলতে ভাল লাগে।
মানে কোন কোন বিষয়টা ভালো লাগে আর কি গেমের মধ্যে, সেটা একটু জানতে চাচ্ছি।
ফ্রিফায়ার গ্র্যান্ড মাস্টার আনতে মজাই লাগে।
গেম মাস্টার ডান দিতে মজা লাগে।
হ্যাঁ।
আচ্ছা, আর আর কোনো কারণে ভালো লাগে না, মজা লাগে না?
আছে অনেক বন্ধু বান্ধব থাকলে একটু মজা করি লবির ভিতরে।
আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম হচ্ছে ভাই লেহা আছে।
দেব।
ও ভাই।
ও আচ্ছা, তারপর না, আপনার বাসা কোথায় ভাই?
ভাই নরসিংদী মাধবদী।
আপনাকে কিছু প্রশ্ন করা যাবে ভাই?
করেন।
আপনি ফ্রিফায়ার কেন খেলেন ভাই?
হ্যাঁ,
ফ্রিফায়ার কেন খেলেন ভাই আপনি?
মনটা চাইদিকে গেলি।
আচ্ছা, কেন ভালো লাগে, মজা লাগে?
মজা লাগে না, মনটা চাইলে গেলি, নাইলে খেললি না।
মজা লাগে না?
আগে খেললে ভালো করে খেললে প্লেয়ার ভালো হইলে।
হুম, আপনার নাম কি ভাই?
যেটা দেওয়া আছে ওইটাই।
সাদিকুল। আপনার বাসা কোথায় ভাই?
ঢাকা।
আচ্ছা, আপনাকে কিছু প্রশ্ন করা যাবে ভাই?
বলো, সমস্যা নেই।
আপনি ফ্রিফায়ার কেন খেলেন ভাই?
ভাই, আপনি যেটার জন্য খেলেন আমি ওইটার জন্য খেলি।
আমার তো ভাই ভালো লাগে, মজা লাগে, সময় কাটানো যায় সেজন্য খেলি আর কি। আপনি কি জন্য খেলেন একটু?
আমারও এরকমই।
মজা লাগে না, ভালো লাগে না?
না।
ভাই আপনার নাম কি ভাই? ত্রিপলার ভাই, সরি সরি।
আমার
আপনার নাম কি ভাই?
মনির হোসেন।
মনির হুসাইন, নাইস নেম ভাই, সুন্দর নাম। আপনার বাসা কোথায় ভাই?
সিলেট। আপনার?
কক্সবাজার।
ভালো।
আপনাকে কিছু প্রশ্ন করা যাবে ভাই?
জি।
আপনাকে কিছু প্রশ্ন করা যাবে ভাই?
কি পুরস্কার?
পুরস্কার না ভাই, প্রশ্ন ভাই, প্রশ্ন করা যাবে?
বলেন বলেন।
আপনি ফ্রিফায়ার কেন খেলেন ভাই?
খেলি ভাল লাগে।
কি জন্য ভালো লাগে ভাই?
এই তো ডিউটিতে কাজ কাম থাকে না, একটু টাইম পাস করি।
আচ্ছা, ভালো লাগে, মজা লাগে।
জি।
ভাই আপনার নাম কি ভাই?
চয়ন।
সয়ন। আপনার বাসা কোথায়? Nice name.
শাহজাদপুরে।
শাহজাদপুর। আচ্ছা, আপনাকে কিছু প্রশ্ন করা যাবে ভাই? নয়ন ভাই, না সয়ন, সরি। হ্যালো,
কি কন, বোঝা যায় না ভালো করে।
আপনাকে কিছু প্রশ্ন করা যাবে ভাই? প্রশ্ন ভাই।
হ্যাঁ করেন।
বলতেছি ফ্রিফায়ার কেন খেলেন ভাই?
Time pass.
Time pass, ভালো লাগে না?
ভাই আগে ভালো লাগছে, এখন আর ভালো লাগে না। এখন একটু ঘোরাঘুরা করে চলে যায়, এক দেড় মাস খেলে,
বুঝি নাই, বুঝি নাই।
এক দুই মাস খেলে বাড়ায় যায়, এখন আর ভালো ভালো লাগছে।
কেন ভাই?
আমার ভাই আগের আইডি হ্যাক হয়ে গেছে না,
আচ্ছা,
উপরা ম্যাক্স স্কার ম্যাক্স আছিল ভাই, অনেক আগের আইডি, থামুরা আছিল।
কত সালের ভাই?
ভাই আমি 18 সাল থেকে খেলি, ওটা 71 লেভেল আইডি আছিল।
আচ্ছা,
মানে 71 লেভেলে যাইবো আর মনে হয় 2-3 ম্যাচ খেললে তখনই হ্যাক হয়ে যায়। পরে এটা দেখে খেলতেছি এখন।
আপনার নাম কি ভাই?
আমার নাম ইমন ভাই।
এই আপনি কি আপনার ইমন, আপনার বাসা কোথায় ভাই? টাঙ্গাইল। ও আচ্ছা, আপনাকে কিছু প্রশ্ন করা যাবে ভাই?
কি
আপনাকে কিছু প্রশ্ন করা যাবে?
শোনা যায় না ভাই?
বলতেছি আপনাকে কিছু প্রশ্ন করা যাবে?
হ্যাঁ বলেন।
আপনি ফ্রিফায়ার কেন খেলেন?
হ্যাঁ,
আপনি ফ্রিফায়ার কেন খেলেন ভাই?
কেন খেলি?
হ্যাঁ, ফ্রিফায়ার
ভাল লাগে সেজন্য খেলি।
কি জন্য ভালো লাগে ভাই?
হ্যাঁ,
কি জন্য ভালো লাগে ভাই?
অনেক অনেক খেলে, খেলা দেখে খেলি, দেখি।
আচ্ছা, আপনার নাম কি ভাই?
বলো।
শুভ। আপনার বাসা কোথায়? Nice name. Hello শুভ ভাই, আপনার বাসা কোথায়? আর একটু বড় করে ভাই, বেশি ছোট হয়ে গেছে আওয়াজ।
হ্যালো শুভ ভাই, শুনতেছেন?
হ্যাঁ ভাই, শুনতেছি, বলেন।
আপনার বাসা কোথায় ভাই?
কুড়িগ্রামে ভাই, রংপুরে।
কুড়িগ্রাম, রংপুর। আচ্ছা, আপনাকে কিছু প্রশ্ন করা যাবে?
জি ভাই, বলেন।
আপনি ফ্রিফায়ার কেন খেলেন ভাই?
ফ্রিফায়ার কেন খেলি, তাই না?
জি বলেন।
এমনি যে সময় পাস করার জন্য খেলি।
টাইম পাস করার জন্য?
আমি গেম মনে করেন খেলি না ওইরকম, হালকা পাতলা দিনে মনে করেন 20-30 মিনিট করে খেলি, আর চেয়ে বেশি খেলি না।
ভাই, তোমার নাম কি ভাই?
আমার নাম ভাই জুনাই।
জোনায়েদ। আচ্ছা, তোমার বাসা কোথায় ভাই?
হ্যাঁ,
তোমার বাসা কোথায় ভাই?
আমার বাসা ভাই ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা, তোমার বয়স কত ভাই?
আমার বয়স 10।
বুঝি নাই।
10 10।
10 বছর। আচ্ছা আচ্ছা, তুমি ফ্রিফায়ার কেন খেলো ভাই?
ভাই খেলাই।
কেন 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 হয় কেন?
ভাই, আমি অন্য দিকে খেলাই।
বুঝি নাই।
আচ্ছা ভাই, তোমরা কেন করে?
আমার থেকে ভালো লাগে সেজন্য টাইম পাস করতে পারি, সেজন্য খেলি আর কি। তোমার কেন ভালো লাগে বলো?
আমার ভালো লাগে, আমার এটা এনিমি মারা ভালো লাগে।
এনিমি মারা ভালো লাগে? তোমার বয়স 10 না, তুমি এত ছোট কালে গেম খেলতেছ?
আচ্ছা ভাই, আমার ছোট মনে হচ্ছে, আমার খেলা ছোট পাবো না, তাহলে কাস্টম করবা।
খেলবো খেলবো, কিন্তু এখন না, পরে, বুঝছো?
ভাগলে কেন তোমরা দুজন আমার একটা প্লেয়ার ডাক দিল।
ও ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান।
দাঁড়াও, আমার প্লেয়ারটা ডাক দিতেছি।
ভাই আমি ডরাইছি ভাই, আমি ডরাইছি ভাই, সরি ভাই। আর জীবনে ভাই ছোট বলবো না ভাই।
না ভাই, ডরানোর কথা নাই ভাই, ডরানোর কথা নাই তুমি।
এই ভাই, ভালো ধরছি ভাই, ছোট ভাই ভালো ধরছি।
ভাই আপনারা আর দিব না ভাই, ছোট ছোট বলবো না ভাই, আপনি ভাই আমাদের চেয়ে বড় ভাই।
এবার গেল গা বটলাটাই।
দেখ, এই আমাদের।